সারাদিন কি সানি লিওনের নাচ দেখো নাকি?
ওই এটা সানির গরম না, এটা সানের গরম, মানে সূর্য।
যাই হোক, আজকে তোমার গেট পাস দেওয়া যাবো না।
আরে সোনারা, তোমরা কি জানো না বাংলাদেশের লাগে বন্যা কতটা গুরুত্বপূর্ণ? বন্যা যদি না হয় তাহলে তোমাকে ফসলের ক্ষেত মেত তো আর উর্বর হইব না, আর এদিকে নদী নালায়ও মাছ তো দূরের কথা, মাছের আইসটাও পাইবা না।
হ, তা অবশ্য ঠিক, বন্যার দরকার তো আছেই, মাগার একটু সিস্টেম করে বন্যা এবার পারো না। চৈত্র মাসে পানির সংকটে টয়লেটে বদনার পানি থাকে না, আর বর্ষাকালে পানির ঠেলায়
বাথরুম শুদ্ধা বাসায় লয়ে যায়, কি যে একটা যন্ত্রণা। ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন।
ওরে বাপুরে, এ বন্যার যন্ত্রণায় এ জীবনটা মোর তেনা তেনা ইয়ে গেলে। আচ্ছা আচ্ছা,
ওই সোনারা ভাই কইছি আমারে যাইবার দাও, আমার আবার দেশ ভাষাই তৈব।
তোমারে যেতে দিতে পারি, কিন্তু আমাকে কিছু এ শর্ত আছে।
কয়ে ফেলাও, সব শর্ত মানতে রাজি।